আজ সকালে ঘটে গেল এক ভয়াবহ রেল দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি সংলগ্ন রাঙ্গাপানির নিজবাড়ি এলাকায়। খবর সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রাঙ্গাপানির নিজবাড়ি এলাকায় দাঁড়িয়েছিল। সেই সময় পেছন থেকে একটি মালগাড়ি এসে সজোরে ধাক্কা মারে, যার জন্য কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের বেশ কয়েকটি বগি লাইন থেকে ছিটকে পড়ে ও দুমড়ে মুচড়ে যায়। শুধু তাই নয়, একটি বগি আরেকটি বগির ওপরে উঠে যায়। এখন পর্যন্ত জানা গিয়েছে, ঘটনায় মৃত্যু হয়েছে বেশ কয়েকজন মানুষের ও আহত রয়েছে প্রচুর মানুষ। অন্যদিকে ঘটনায় মালগাড়ির লোকো পাইলট ঘটনাস্থলে মারা যান এবং ইঞ্জিনের মধ্যে আটকে থাকেন তিনি। ঘটনার পর খবর পেয়ে বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। এখন পর্যন্ত খবর হিসেবে জানা যাচ্ছে, ঘটনাস্থলে পঞ্চাশটিরও বেশি অ্যাম্বুলেন্স রয়েছে এবং আহতদের একে একে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
ভাই, ভেতরে কোনো লোক আছে?
মেরেছে মেরেছে তো।